হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সো এটা আমার ফার্স্ট ব্লগ, সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। তো কি সুন্দর দেখুন। তো চলে আসলাম ঘরে, ঘরটাকে একটু গুছিয়ে নেব। সব কিছু এলোমেলো করে রেখেছে। ঘরে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো এগুলোকে পরিষ্কার করে নেব। আসলে এখন মাত্র বাজে সকাল পাঁচটা। তো মেয়েকে উঠিয়ে পড়াত পাঠালাম, তো এই জন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। সকাল পাঁচটা থেকে কাজ শুরু হয় ঘরের। তো এখন কিছু বাজার এনেছিল রাত্রে, সেগুলো নামিয়ে নেব। তরকারিগুলো আসলে অনেক সুন্দর, টাটকা। তো এখানে কিছুটা মিষ্টি লাউ, মিষ্টি লাউ দুটো আসলে অনেক সুন্দর। এই তো গুছিয়ে নিলাম, টেবিলটাও গুছিয়ে নিলাম। তো হয়ে গিয়েছে। ঘরটা ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে দেব। আসলে পুরো ঘর ঝাড়ু দেওয়া দেখানো সম্ভব না, তাই অল্পখানি দেখালাম। এখন চলে আসবো হাঁস মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। এই তো আমার হাঁস মুরগি আল্লাহর রহমতে একটা থেকে অনেকগুলো হয়েছে। তো তাদের খাওয়ন দিলাম। এই তো আমার হাঁসের ডিম, অনেকগুলো ডিম জমেছে। এখানে মুরগির ডিম কিছুটা জমেছে, এখনও ডিম পারতেছে। তো এখন চলে আসবো রান্নাঘরে। আজকে রান্না করব টাকি মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। টাকি মাছ দিয়ে ধুন্দুল আসলেই অনেক সুস্বাদু লাগে, সবাই রান্না করে খেয়ে দেখবেন।
তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন চলে যাব ছেলেকে নিয়ে মাদ্রাসায়। তো অফ ক্যামেরা তাকে খাইয়ে নিয়েছিলাম, এখন চলে আসলাম মাদ্রাসায়। এই তো ছেলেকে দিয়ে আসলাম, ওই যে মাদ্রাসা দেখা যাচ্ছে ওখানে দিয়ে আসলাম। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, দেখুন চারিদিক শুধু বালু আর বালু। তো বালুর ভিতরে, মরুভূমির ভিতরে বলতে গেলে মাদ্রাসাটা, চারদিক গাছ ভালু, অনেক সুন্দর লাগে। তো চলে আসলাম মেন রোডে, এসে দেখি মালাই আইসক্রিম যাইতেছে, তখন আবার একটা মালাই আইসক্রিম কিনে নিলাম, এটা আবার আমার অনেক ফেভারিট। তো বাসায় এসে ফ্রেশ হয়ে চলে আসলাম ছাদে। আজকে কিছুটা রং দিব ফুলের টবে। ফুলের টবে রং দিলে আসলে অনেক দেখতে অনেক সুন্দর দেখা যাবে, তাই আর কি। তো পরের পরের ব্লগে দেখাবো কিভাবে কি গাছ লাগালাম টবের ভিতর। টবের ভিতর অনেক সুন্দর ফুল গাছ লাগাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ব্লগ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই।